আজকের বিষয় government registry for business, deed of partnership. Hello everyone, welcome back to my channel All Court Work. কিছু পার্টনারশিপ বিজনেসের জন্য সরকারি রেজিস্ট্রি করতে হয়, সেই ফরম্যাটটি উল্লেখ করলাম এবং কিভাবে লিখতে হয় সেটাও বিস্তারিত আলোচনা করব। পার্টনারশিপ বিজনেসের জন্য সরকারি রেজিস্ট্রি করতে খরচ কত হয়? মোটামুটি কোয়ারি করার পর বিজনেস ভ্যালু যদি 4 লক্ষ টাকা হয় তাহলে রেজিস্ট্রি করতে খরচ হবে 5,000 থেকে 10,000 টাকার মধ্যে। তোমাদের সামনে ফরম্যাটটা তুলে ধরলাম। একটা কথা বলে নিই, এই ফরম্যাটটা অনেক বড় ফরম্যাট, তো ফরম্যাটটা তো প্রতিটা লাইন বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যেখানে কি লিখতে হবে সেটা আমি বলে দেব। আর এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারলে। তো সিম্পল, খুব সুন্দর একটা ফরম্যাট, অনেকে এই ফরম্যাটের মাধ্যমে রেজিস্ট্রি করে থাকে। তো চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। চলো শুরু করা যাক। তো এখানে deed of partnership, যেদিনকার পার্টনারশিপ ডিডটা রেজিস্ট্রি হবে, কোয়ারি টোয়ারি করার পর যেদিন রেজিস্ট্রি হবে সেই ডেটটা উপরে দিতে হবে এবং প্রথমে ফার্স্ট পার্টনারের নাম ঠিকানা পুরো লিখতে হবে এবং দ্বিতীয়তে সেকেন্ড পার্টি তার নাম ঠিকানাটা পুরোটা লিখতে হবে। এখানে নাম ঠিকানা কিভাবে লিখতে হয় সেটার তো অত বলার প্রয়োজন নেই। তাহলে প্রথম পেজে আমরা কি করব, যে স্ট্যাম্পের পরে যে ভ্যালুয়েশন স্ট্যাম্প, সেই স্ট্যাম্পে আমরা এইটুকুটা অংশটুকুটা রাখবো বা তারও কিছু অংশটুকুটা রাখতে পারো। তো দ্বিতীয় পেজে কি লিখব সেটা চলো আলোচনা করি। এখানে বলছে whereas the all parties the started firm namely, এখানে নেমলির পরে যে ফার্মের নাম, যে বিজনেসটা করবে সেই বিজনেসের একটা নাম লাগে, সেটা লিখতে হবে। উইথ it's office at, অফিসটা কোথায় সেই village, post office, PS, district, pin number লিখতে হবে। The firm may open further more office or offices as per the requirement of business at any other place. যেটা বলছে এই ফার্মটা পরবর্তীকালে অন্য জায়গায় আরও অফিস খুলতে পারে।
তারপরে বলছে all the above parts agree to the following term and condition to avoid further dispute and problem. তো দুই পার্টি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো করে নিচ্ছে যাতে ভবিষ্যতে তাদের কোনো সমস্যার সৃষ্টি না হয়। 1 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that the parties hereto the first to second have agreed to carry on business in partnership under the name of style, namely, ওই যে নামটা নামে তারা বিজনেসটা চালু করবে সেই নামটা লিখতে হবে, উইথ পার্টনারশিপস, মানে পার্টনারশিপ বিজনেসটা যে নামে করবে সেটা লিখতে হবে। আচ্ছা, 2 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that the according years of the firm will be from April to March to each every calendar year. এটা বছরটা কি হবে? এপ্রিল টু মার্চ, এই হিসাবে প্রতি বছর ক্যালেন্ডার ইয়ার্সে হবে। 3 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that the investment 2 lakhs for 2 lakhs plus 2 lakhs 4 lakhs by the partners will be in the rate 2 of 50% is to 50% for any excess invest by any partner shall enable him to an interest of 18% on his excess investment. এরপর আমরা 4 নাম্বার পয়েন্টে লক্ষ্য করব। সিম্পল ম্যাটার, আমি আর পরপর আলোচনা করছি। তো এইভাবে দেখো তোমাদের এখানে লিখে দেওয়া আছে যে জায়গাটা তোমাদের লিখতে হবে, খালি কিছু কিছু জায়গায় ফার্মের নামটা লিখতে হবে। তো এইভাবে পুরোটা তোমাদের কমপ্লিট করতে হবে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি সেটা তার উত্তর আমি দিয়ে দেব। তো একটা একটা করে লাইন পড়তে গেলে অনেকটা সময় লাগবে। তো আশা করি এখানে লাস্টে দেখতে পাচ্ছ যে এখানে ফার্স্ট পার্টি এবং সেকেন্ড পার্টির সই হবে, আর যে রেজিস্ট্রি করছে সর্বশেষে একজন ডিট রাইটারের সই লাগে বা উকিলবাবুর সই এখানে থাকে। তারপর এটা রেজিস্ট্রি অফিসে জমা দিতে হয়, সেখান থেকে ডিটটা কমপ্লিট হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।